The world of horror. বাস্তবতা এমনই এক জিনিস যা কখনো কখনো মানুষের কল্পনাকেও হার মানায়। এমনই কিছু ভয়ঙ্কর সত্য ঘটনা নিয়ে আজকে আমি হাজির হয়েছি তোমাদের মাঝে, যার ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি। আর কথা না বাড়িয়ে চলে যাই ঘটনায়। দরজাটা হালকা করে চাপিয়ে দাও, এবার লাইটটা অফ করে দাও, কানে হেডফোনটা গুঁজে নাও, সাউন্ডটা একটু বাড়িয়ে দাও। এবার মনোযোগ দিয়ে শুনতে থাকো আর অনুভব করতে থাকো ঘটনার ক্যারেক্টার তুমি নিজেই। চলো শুনে আসি ঘটনা। ছোট থেকেই আমার অনেক মাছ ধরার নেশা। রাত দুপুর সকাল নেই, যখনই মনে চায় আমি মাছ ধরতে বেরিয়ে যাই। এখন আমি তোমাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব সেটা এক বর্ষা মাসের ঘটনা। সময়টা বর্ষাকাল, বাড়ির আশেপাশে চতুর্পাশে পানি থই থই করছে, মানে বাড়ি থেকে বেরোনোর কোনো জায়গা নেই। যেখানেই যেতে চাইবো বা যাই নৌকা নিয়ে যেতে হয়। তো দুপুর নাগাদ আমার এক বন্ধুর সাথে আলোচনা করলাম যে আজকে রাতে আমরা মাছ ধরতে যাব। তো বন্ধু রাজি হয়ে গেল, ঠিক আছে, যখন আমরা আমি যাই ওকে যেন ডেকে নিয়ে যাই। তো যখন সন্ধ্যা নাগাদ আমি ওকে ডাকতে গেলাম ওর বাড়িতে, ওর বাড়ির লোক বলল ও তো বাজারে চলে গেছে, আসতে দেরি হবে। আমি চিন্তা করলাম যেহেতু বাজারে চলে গেছে তাহলে আমি একাই যাব আজকে মাছ ধরতে। যেই বলা সেই কাজ। রাতের খাবার সেরে নয়টা কি সাড়ে নয়টা নাগাদ আমি বেরিয়ে গেলাম নৌকাটা নিয়ে। আগেই বলে রাখা ভালো, আমাদের বিলের মাঝে একটা উঁচু জায়গা আছে, সেই জায়গাটা একটু ভয়ানক। বর্ষা মাসে ওই জায়গাটা ডুবে না, পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে। চতুর্পাশে উঁচু জায়গা, মাঝখানে ছোট্ট একটা দিঘি, দুই পাশে বিভিন্ন গাছপালা, বাঁশঝাড় ঠায় দাঁড়িয়ে আছে পাহারাদারের মতো। ওই জায়গাটা নিয়ে ছোট থেকেই শুনেছি অনেক বদনাম। ওই জায়গায় মানুষ দিনের বেলাও যেতে ভয় পায়। ওই জায়গাটার বদনাম এমন ছিল, ছোট থেকে যখন শুনেছি যেই ছেলে মেয়ের বাবার পরিচয় থাকতো না, ছোট বাচ্চা, এরকম বাচ্চা জীবিত অবস্থায় ওই জায়গায় পুঁতে রাখা হতো। যদি কোনো বাচ্চা, অবৈধ বাচ্চা মারা যেত বা অবৈধ বাচ্চা জীবিত, তাদেরকে ওইখানে নিয়ে পলিথিনে মুড়ে পুঁতে রাখা হতো, যাতে গ্রামের মানুষ কখনো না জানে। তো ওই জায়গাটা নিয়ে এরকম বদনাম, কেউ যদি সন্ধ্যার পর ওই জায়গা দিয়ে যেত তাহলে অনেক সময় ছোট ছোট বাচ্চা ছেলেদের কান্নার আওয়াজ শুনতে পেত। আর এরকম ডাক শোনা যেত যে আমাকে নিয়ে যা, আমাকে বাঁচা, এরকম অনেক প্রকার আওয়াজ ওখান থেকে শোনা যেত। তো যাই হোক, আমি যখন মাছ ধরতে বেরিয়ে গেলাম, মাছ ধরতে ধরতে মাছ প্রায় ভালো মাছই পাচ্ছিলাম। আমি নৌকায় একা, সামনে একটা হারিকেন আর হাতে হচ্ছে গিয়ে বিশাল বড় এক টেটা, যেটা দিয়ে রাত্রেবেলা লাইটের আলো দিয়ে মাছ ধরা হয়। অনেকে গ্রামের ভাষায় কুচ বলে। তো সেদিন ভালো মাছই আমি পেয়েছি। আর আমার যেহেতু মাছ ধরার নেশা অনেক বেশি, যত মাছ পাচ্ছি ততই আমার মাছ ধরার নেশা আরও বাড়ছে। তো হঠাৎ করেই সামনে দেখতে পেলাম বিশাল বড় একটা শোল মাছ, প্রায় দেড় থেকে দুই কেজি হবে, এত বড় একটা মাছ। মাছটা আমার নৌকার সামনে দিয়েই যাচ্ছে, কিন্তু আমি যে মাছটা ধরবো, হঠাৎ এই পাশে আসে, হঠাৎ ওই পাশে চলে যায়, কিন্তু এই পাশ থেকে যে ওই পাশে যায়, এই যাওয়ার সময়টা তাকে আমি দেখতে পাই না। আবার একটু পরে দেখা যায় সামনে আবার ভেসে উঠেছে। ওই মাছটার পিছু করতে করতে কখন যে আমি সেই উঁচু জায়গাটার কাছে চলে গিয়েছি বুঝতেই পারিনি। যখন আমার একটা সময় চোখ মাছ থেকে উপরের দিকে তুললাম, তখন আমি দেখতে পেলাম আমি সেই উঁচু জায়গাটার কাছে। আমার শরীরের রক্ত কেমন ঠান্ডা হয়ে এলো, হাত পা কেমন জমাট বেঁধে যাচ্ছে। একটা ঠান্ডা শীতল বাতাস যেন আমার কানের পাশ দিয়ে হিম করে চলে গেল। আমার শরীরে সমস্ত লোম দাঁড়িয়ে গেল, শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে এলো। তখন একটা কথাই আমার মনে ভাসছিল, আমি এটা কোথায় এসেছি, আমাকে ফিরে যেতে হবে। আমি প্রাণপণে চেষ্টা করলাম নৌকা ঘুরিয়ে বাড়ির দিকে আসার, কিন্তু নৌকা ঘোরানোর শক্তি আমার ছিল না। আমি বইটা হাতে নিয়ে যে জোরে প্রেসার দেব সেটা পারছিলাম না। কেউ যেন আমাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে, আমার হাত পা চেপে ধরে রেখেছে। নিজেকে এত চেষ্টা করলাম, ছাড়াতে পারলাম। প্রাণপণে চেষ্টা করে নৌকার মাথাটা একটু ঘুরিয়েছি, তখনই পিছন থেকে একটা কান্নার আওয়াজ ভেসে এলো। সে কি করুণ আর্তনাদ! একটা ছোট বাচ্চা কি ভয়ঙ্কর গলায় কাঁদছে। মনে হচ্ছিল ছুটে যাই, সেই বাচ্চাটাকে উদ্ধার করি। যেহেতু আমি আগে থেকে এই জায়গার রহস্য জানি, তাই আর ঘুরে যাওয়ার সাহস পেলাম না। সামনের দিকে নৌকা চালাতে থাকলাম। পিছন থেকে হঠাৎ করে একটা আওয়াজ ভেসে এলো, ভাই আমাকে নিয়ে যা, আমাকে একটু পার করে দে। আমি আর নজর সামনের দিকে রাখতে পারলাম না। মনে ভয় নিয়ে পিছনে ফিরে তাকালাম। দেখতে পেলাম একটা লোক দাঁড়িয়ে আছে, একটা মানুষের অবয়ব। চেহারাটা বোঝা যাচ্ছে না, চতুর্পাশে অন্ধকার আর পানির ছপ ছপ শব্দ। একটা ভয়ের শিহরণ খেলে গেল হৃদয়ে। আমি বুঝতে পারলাম যে এত রাতে এখানে মানুষ আসা সম্ভব না, আর এখানে মানুষ আসেও না। তাই আবারও সামনের দিকে ঘুরে নৌকা চালাতে লাগলাম। পিছন থেকে তখন আবারও একটা ডাক ভেসে এলো, ভাই আমাকে একটু পার করে দে, আমাকে একটু নিয়ে যা। আমি আবারও ঘুরে তাকালাম পিছনে, দেখতে পেলাম সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে অনেকটা বড় হয়ে গেছে। তখন আর নিজেকে সামলানোর শক্তি পেলাম না। একবার ভাবলাম পানিতে লাফ দিয়ে সাঁতরে চলে যাব। পরক্ষণেই আবার মনে হলো যদি আমি পানিতে লাফাই সে আমাকে পানিতে চুবিয়ে মেরে ফেলবে। তাই আরো জোরে বইটা বাইতে শুরু করলাম। হঠাৎ করে দেখতে পেলাম সেই লোকটার একটা ভয়ঙ্কর মুখ।
আমার মুখের সামনে এসে বলল, তোকে না বলেছি আমাকে নিয়ে যা, তুই আমাকে ফেলেই কেন চলে যাচ্ছিস? আমি তখন মাথাটা উঁচু করে তার দিকে তাকাতেই দেখতে পেলাম তার একটা পা সেই উঁচু জায়গাটায়, আরেকটা পা কোনো এক গ্রামে গিয়ে ঠেকেছে। সে উপুড় হয়ে মাথাটা নিচু করে আমাকে বলছে। তখন আর নিজেকে সামলানোর মতো শক্তি ছিল না। কেমন জানি আমি বরফের মতো জমে গেলাম। শুধু তার দিকে তাকিয়ে থাকা ছাড়া আমার কিছুই করার ছিল না। আমি না কথা বলতে পারছিলাম, না নৌকা বাইতে পারছিলাম, না চিৎকার করতে। সেই লোকটা তখন আমার যে মাছের ঝুড়ি, সেখানে হাত দিয়ে অনেকগুলো মাছ এক মুঠে তুলে নিল আর এক এক করে তার মুখের ভিতর ভরতে থাকলো। তখন আর আমি নিজেকে সামলাতে পারিনি, জ্ঞান হারিয়ে ফেলি। তারপর যখন জ্ঞান ফিরে দেখি আমি আমার বাড়িতে। তারপর যখন বাড়ির লোকের কাছে জিজ্ঞাসা করলাম, তখন তারা সম্পূর্ণ ঘটনা আমাকে খুলে বলল। যখন আমার জ্ঞান ফিরে তখন প্রায় দুপুরের আজান হবে এরকম সময়। তারা যখন ভোরবেলা মানুষ বাজারে যায়, কারণ গ্রামের বাজারগুলো সবসময় সকালে হয়ে থাকে, যখন আজানের পর পর মানুষ বাজারে যাচ্ছে নৌকা দিয়ে, তখন আমাকে দেখে আমি নৌকার ভিতর পড়ে আছি, আমার একটা পা পানিতে পড়ে আছে। তখন অন্য নৌকার মানুষ মনে করেছিল হয়তোবা আমি ঘুমিয়ে আছি, তাই দূর থেকে আমাকে ডাকছিল। যখন আমার সাড়া শব্দ না পেয়ে তারা নৌকা নিয়ে কাছে আসে, এসে দেখতে পায় যে আমি অজ্ঞান অবস্থায় পড়ে আছি। আমাকে অনেক ডাকাডাকি করার পরও যখন আমি সাড়া দিইনি, তখন তারা আমাকে বাড়িতে নিয়ে আসে। আমার একটা পা পানিতে ভিজে সাদা হয়ে গিয়েছিল। তখন আমি সম্পূর্ণ ঘটনা তাদের খুলে বলি। তারা শুধু এতটুকুই আমাকে বলে যে তোমার ভাগ্যটা অনেক ভালো, তুমি আজকের মতো বেঁচে গেলে, কারণ যেই খারাপ জিনিসের কাছে তুমি পড়েছিলে তার থেকে ফিরে আসাটা অসম্ভব ছিল। তারপর থেকে আমি আর কখনোই রাতে মাছ ধরতে যাই না।
তো বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করতে ভুলো না। আর এমন এমন সব ভয়ঙ্কর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।